আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এইরকম সরিষা ক্ষেত গরু দিয়ে খিলাইতেছে, কাইটে নিতেছে। খেতালার সাথে অল্প আলোচনা করে দেখি যে এই ক্ষেতটা কি এর জন্য এইভাবে কাইটা সাফা করতেছে। আচ্ছা, আপনি এইভাবে খেতে গরু দিয়ে সব খিলান কে?
ধান বুনমু, শস্য ওইরকম চেহারা ভালো না, তাই ভাবলাম শস্যটা মাইরা দিয়া ধানটা বুইনা দেই।
আচ্ছা, হ্যাঁ, কি কি কয়, এর চেয়ে ভালো চেহারা সরিষা মানুষ পাকাইতেছে আর আপনি সরিষা ভালো কর না। এই সরিষাটা তো কয়দিন গেলে, পনেরো বিশ দিন গেলে এই সরিষাটা পাকতো একদম।
নাই পনেরো বিশ দিন, পনেরো বিশ দিনে আমার ধান নাইগা ধরবো, শস্য ভালো নাই।
ধান নাই গে তো ধরবো না, না ধান তো নাই গে ধরবো। আপনি কি জানেন যে এইরকম শস্য গরু খিলান বা শস্যগুলো নষ্ট করা অপরাধ আপনার যেটা?
না রে ভাই, আমি ই করবো, ধান বুনবো, বুঝতেছেন নাকি আপনি?
আচ্ছা, আপনি কি কোনোদিন আবাদ করছেন এর আগে?
আমি তো আবাতে এবার পয়লা বছর আমার।
ওই জন্যই তো আপনি আবাদের মর্মটা জানেন না। এটা দেখলে কত কত মানুষ জানেন আত্মা কাইবা উঠবো যে এইরকম এত সুন্দর শস্যটা কিভাবে গরু দিয়ে ভেঙে খিলাইতেছে কাইটা সেটা।
এই কি কন আপনি, আমি আবাদের মর্ম বুঝি না।
তাহলে আপনি যে এইটা খরচা করছেন এটা টেহা যান না আপনার?
টেয়া গেছে, উপায় নাই,
তাহলে আচ্ছা, হ্যাঁ উপায় নাই, ধানটা তো পনেরো দিন পরে গেল হয়তো,
না পরে গেলে হবো না তো।
কে পরে গেলে হবো না কে? আর যদি ধান না কাটতেন আপনি অন্য আবাদ করতেন।
আরে ভাই, আপনি হুদাহুদি বেসাল পারতেছেন কে? আমার টেহে আমার যাবো, আপনার কি যাবো? আপনি দেন না কইতেছেন।
না না, কিন্তু আমার ময়া লাগতেছে বস্তুটা দেখে। আচ্ছা পাবলিক আপনারা কোন তো, হ্যাঁ না এই আপনারা ভিডিও করতেছি আমি, আচ্ছা আপনারা কোন তো এটা যে গরু দিয়ে এইভাবে খিলাইলো ওটা ঠিক হয়েছে না নাই?
ময়া লাগে লাগুক, আমি ধান বুনবো।
আসলে বড় ধান কাটার সময় পার হয়ে গেতেছে, তাই বড় ধান কাটার চারা কাটা লাগতেছে, হেতালা নাই। ভিডিওটা সিরিয়াসলি নিয়েন না, ধন্যবাদ।